আপনারা দেখছেন Egiye Bangla, নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি রয়েছি এই মুহূর্তে মধ্যমগ্রামে এবং মধ্যমগ্রামের যে শিউরে ওঠার মতো ঘটনা আবারও কিন্তু প্রকাশ্যে। আজ সকালবেলায় কিন্তু আহ ট্রলি ব্যাগ বন্দি একটি দেহ উদ্ধার করা হয়েছে কুমারটুলি ঘাট থেকে এবং যে দেহ পুলিশ উদ্ধার করেছে সেই দেহর কিন্তু যে শুরু, সেই শুরু কিন্তু মধ্যমগ্রামের এই বাড়ি থেকে। এই মুহূর্তে আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি যে বাড়ির ছবি আপনাদের সামনে তুলে ধরছেন, সেই বাড়ি থেকেই বাড়িরই দুজনকে গ্রেফতার করা হয়েছে এই কাণ্ডে এবং তাদের মধ্যে যার মৃতদেহ উদ্ধার করা হয়েছে তার নাম সুমিতা ঘোষ এবং যে দুজন মহিলাকে গ্রেফতার করা হয়েছে তাদের নাম ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ। জানা যাচ্ছে যে সুমিতা দেবী সম্পর্কে ফাল্গুনী দেবীর পিসি। আর দুই মহিলা সকাল সাতটায় এই দেহটি নিয়ে কুমারটুলির দিকে রওনা দেয় এবং সেখান থেকেই কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয় বলে জানা যাচ্ছে। এবং যে কথা শুরুতে বলা হচ্ছিল যে দেহতে মুন্ড নেই, সে কথা কিন্তু নয়, দেহটি একেবারে ভাঁজ করে ট্রলি ব্যাগের মধ্যে ভরা ছিল এবং যে কারণে প্রথমে বিভ্রান্তি তৈরি হলেও পরে দেখা যায় যে দেহটি কিন্তু একেবারে সেই দেহের মধ্যেই কিন্তু মুন্ডু রয়েছে। অর্থাৎ দত্তপুকুর কাণ্ডের যে রেশ ধরে কথা বলা হচ্ছিল, দত্তপুকুরের ঘটনার সমাধান হতে না হতেই কিন্তু আরো মধ্যমগ্রামে একটি ঘটনা, যে ঘটনা কার্যত সাধারণ মানুষকে একেবারে বলা যেতে পারে যে তারা স্তম্ভিত হয়ে উঠেছেন। এলাকার আশপাশে যারা বাড়ি রয়েছেন, বাড়ির মানুষজন, তাদের বক্তব্য এই এলাকায় রাতের অন্ধকারে প্রচুর বাইরে থেকে যুবকদের আনাগোনা ছিল, বাড়ির মধ্যে কি হতো না হতো সেটা জানা না গেলেও এই যুবকদের আনাগোনা নিয়ে এলাকার স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদ করাতে কিন্তু বাড়ির যারা ছিলেন অর্থাৎ আহ ফাল্গুনী দেবী এবং তার মেয়ে আরতি, তারা কিন্তু কেউই এই গোটা বিষয়টি নিয়ে এলাকার মানুষদের কথা শোনেননি, উল্টে তারা কিন্তু কাউন্সিলরকেও থ্রেট পর্যন্ত করেছেন। গোটা বিষয়টি ইতিমধ্যেই পুলিশ তদন্ত করে দেখছে যে কিভাবে এই ধরনের নৃশংস ঘটনা ঘটতো এবং এই যে রাস্তা, মধ্যমগ্রামের এই রাস্তা দিয়েই কিন্তু কার্যত বডি নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের কাছ থেকে যে টিকিট উদ্ধার করা হয়েছে, ট্রেনের যে টিকিট, তাতে দেখা গেছে যে কাজীপাড়া স্টেশনের নাম সেই টিকিটে উল্লেখ করা রয়েছে এবং বডিটা কিভাবে এখান থেকে নিয়ে যাওয়া হলো সেই বিষয় কিন্তু একেবারে এলাকার স্থানীয় মানুষজন যে নজর এড়িয়ে কিভাবে এই এত বড় ঘটনা ঘটলো তা নিয়ে সন্দিহান হয়ে রয়েছেন।
এনারা থাকতো দু আড়াই বছর, কিন্তু প্রথম দিন থেকেই এনারা কারোর সাথে কখনো কোনো কথাবার্তা বলতেন না বা মিশতেন না। আমরা চাইলেও ওনারা মেশেননি। ব্যাপারটা হয়েছে যে যেহেতু কারোর সাথে মিশতো না, সেই হিসাবে আমরা ওনাদের সম্পর্কে খুব একটা ভালো কিছু কিছুই জানি না। এবং দু হাজার তেইশ সালের পুজোর সময় বোধহয় অষ্টমীর দিন রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম। তারপরে আমরা লোকালি জানাই আর কি, কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর এসেও বলেন, তারপরে থানাতেও আমরা জানাই। এবং মালিকপক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয়, আপনারা এটা তুলে দিন এখান থেকে। কিন্তু মালিকপক্ষ বলেছিল বোধহয় মার্চ মাস অবধি আমাদের এগ্রিমেন্ট আছে, তারপরে আমরা অন্য ভাড়া দেখব। তা আমার সাথে লাস্ট ডিসেম্বর মাসে সামান্য একটা কথা কাটাকাটি নিয়ে লেগেছিল বলেই আর কি এত কিছু এগিয়েছিল ব্যাপারটা। ওই ডিসেম্বর মাসেই আমরা আর কি একটা পাড়ার থেকে জয়েন্ট পিটিশন দিয়েছিলাম থানাতে, যে এই বাড়ি ভাড়াকে তুলে দেওয়া হোক।
তো অনেক আগে প্রথম যখন আসতো তখন দেখতাম কয়েকজন ছেলে টেলে আসতো যেত এরকম। আমরা তো তাদেরকে মানে নকও করেছি, এখানে পাড়াটা এত ভদ্রস্থ পাড়া, এই মানে জিনিসগুলো ঠিক না, আমরা ভালোভাবেই ওদেরকে বলেছিলাম। তো দেখতাম কোনো কর্ণপাত করছে না। এতদিনকে তো বললাম না যে এখানে অনেক কুকুর শুয়ে থাকে, তো কুকুরগুলো মানে নতুন কাউকে দেখলে খুব মানে ইয়ে করে ধরে, আর উনি সে বেরোতে পারছেন না বলে এবারে কুকুরগুলোকে আমি গার্ড করতে গেছি। তা নতুন মানুষ, উনি নতুন এসছেন এখানে।
দেখা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে এই এই বাড়িটিকে একদম পুরো ঘিরে রাখা হয়েছে এবং এই বাড়ির কোনোভাবেই যাতে এদিকে ঝোপঝাড় রয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু পুলিশের তদন্তকারী যারা আধিকারিকরা রয়েছেন, এসডিপিও এসেছিলেন ঘটনাস্থলে, গোটা বিষয়টি তারা খতিয়ে দেখছেন যে কিভাবে এই ঘটনা ঘটলো, কতদিন ধরে এই ঘটনার প্ল্যানিং চলছিল, সমস্তটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
ইনভেস্টিগেশন চলছে, এটা এটা পিও আছে, এটা আমার মনে হয় চলছে, পরে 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 বলবো আমরা।
এই ঘটনার পিছনে অন্য কোনো বিষয় রয়েছে কিনা নাকি শুধুই পারিবারিক বিবাদ, সেটাও কিন্তু খোঁজ নিয়ে দেখা যাচ্ছে। যখন বডি উদ্ধার করা হয় তখন প্রথমে সেই ফাল্গুনী ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ তারা কিন্তু স্বীকার করতে চাননি যে সেই ব্যাগে কোনো মৃতদেহ রয়েছে বলে। তারা প্রথমে পুলিশকে বিভ্রান্ত করার জন্য এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য বারবারই বলছিলেন যে ব্যাগে কুকুরের মৃতদেহ রয়েছে, কিন্তু সাধারণ মানুষের একটি সাধারণ মানুষদের মনে সন্দেহ হওয়ায় তারপরেই কিন্তু তারা সেই ব্যাগটি সেখানে আটকে রাখেন এবং তারপরেই কিন্তু সেই ব্যাগ থেকে তল্লাশি করতে দেখা যায় যে একটি খণ্ড বিখণ্ড দেহ, দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। আপাতত নজর রয়েছে সেদিকে যে ময়না তদন্তের রিপোর্ট হাতে আসলেই এই তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যায় তা কার্যত স্পষ্ট হয়ে যাবে।
অন্যদিকে এদিন গোটা ঘটনাটি নিয়ে এলাকার স্থানীয় কাউন্সিলর প্রকাশ রাহা জানান,
আজকাল সুযোগ পেলে অনেক কিছু বলে। যে আপনাকে একটু আগে বলল সে ভালোভাবেই জানে যে আমি তখন কি করেছিলাম কি করিনি। আমি তাদেরকে বলেছিলাম আমি দাঁড়িয়ে আছি, আপনারা বের করে দিন। এবং মেয়েটি ভালো ছিল না, মেয়েটি বাইরে থেকে লোকজন এনে রাত্রি যাপন করতো, বাকিটা আমি বলছি না, ঠিক আছে। তা মুন্নি ঘোষ তখন লিডারশিপ দিয়েছিল, আমি পাশে এসে দাঁড়িয়েছিলাম, আমাকে উল্টো পাল্টা গালাগালি করেছিল। হ্যাঁ, তা আজকে ঘটনাটা শুনে আমি অবাক, বিভিন্ন পত্রপত্রিকা থেকে ফোন করছে। তো ঘটনাটা যখন জানা গেল, এখন আপনাদের যা করণীয় কাজ সেভাবে তথ্য পরিবেশন করুন। আর যারা অপরাধ করেছে তাদের তো অবশ্যই শাস্তি হবে। আর কি বলুন,
এই যে বাইরে কারা কারা থাকতো এখানে, কজন থাকতো এই বাড়িতে?
এখানে এমনই এখানে একটি মেয়েই থাকতো তো, একটি মেয়ে এবং তার মা থাকতো। হুম। আর বাইরে থেকে যারা আসতো তারা, এই বাইরে থেকে যারা আসতো তারা, যাদেরকে তোরা একবার বলি বলেছিলি,
বলতে তোমার আগে প্রচুর অ্যাকশন হয়েছে।
তারপরে আমরা অ্যাকশন নিয়েছিলাম কিনা? হুম,
Welcome to R B Diagnostic Barasat branch. For us, your health is our commitment. We provide you the best services in M R I, C T scan, blood test, X-ray, medicine, O P D, doctor's chamber. We are your comprehensive destination for advanced diagnostic and expert care. Visit our center, Mukti Apartment, thirty by sixteen, Jessore Road, Barasat, Kolkata, West Bengal seven zero zero one two four. For more information, visit our website w w w dot r b diagnostic dot com. To book your test, call our hotline.
বাড়িওয়ালাকেও phone করেছিলাম। বাড়িওয়ালা, বাড়িওয়ালা কলকাতায় না বৌদি? বাড়িওয়ালা কলকাতা, ওনার সাথে আমার হটটক হয়েছিল। তো এখন আমি যদি ফিজিক্যালি তাকে না পাই, ফিজিক্যালি পেলে তো তাকে জুতো দিয়ে মারতাম। বাড়িওয়ালা এখানে থাকে না, বাড়িওয়ালা ভাড়া দিয়ে চলে চলে গেছে কলকাতায়।